তাল খাইলাম, হ্যাঁ।
তো ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে আমাদের বছরের প্রথম তাল খাওয়া।
সমস্যা না, আল্লাহ আল্লাহ
তো দেখতেই পাচ্ছেন আমাদের যে তাল কাটতেছে সে হচ্ছে আমার একজন ফ্রেন্ড।
তাল মজা ওইটা এবার ওই যেটা তুমি বাইরে বাইরে খেতাম এইটা।
তো তিনি কিভাবে তাল কাটতেছেন তা ভালো করে দেখতে পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের সকলের উদ্দেশ্যে আজকে সুন্দর এবং ভালো এবং অমায়িক পরিবেশ নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। তো অবশ্যই সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি কেউ না টেনে অবশ্যই সবাই দেখবেন। ওকে, তো আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, তো প্রথমেই তো দেখলেন তাল কাটা। তো বছরের প্রথম তাল খেতে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আজকে প্রচন্ড গরম, তো এই জন্য আমি বিলের মধ্যে নামলাম না, তার জন্য ওই দেখতে পাচ্ছেন ওই তাল গাছগুলো, তো ওখান থেকেই কিছু তাল খাবো। তো দেখতে পাচ্ছেন আমি একটু জুম করে দেখাই, ওই যে দুইজন হেঁটে যাচ্ছে, ওরা হচ্ছে গাছে উঠবো। তো আমি ওই জায়গায় প্রচন্ড রোদ, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই জন্য আর কি আমি ছাওয়ায় আম গাছের নিচে বসে আছি আর একটু ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছেন তাল পাড়া হয়ে গেছে, তো সবাই তাল আনতেছে একটা একটা করে। তো দেখতেই পাচ্ছেন পীর কান্দে করে নিয়ে আসতেছে। তো পড়ুয়া ভরপুর গরম, তার মধ্যে আবার তাল খাওয়া, তো ব্যাপারটা মানে মজা আলাদাই।
ভাই আমি কি কইছিলাম আগে কন।
তো দেখতে পাচ্ছেন ভিডিওটি এখন তাল কাটা শুরু হয়ে গেল। তো বন্ধু পুরা পিনি খেয়ে তাল কাটতেছে, আর দেখতে পাচ্ছেন একজনে ঘেমে পুরা হাহাকার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এবড়া কাড়াইল ওই যে ওইটা ওই যে গতবার নিছিলাম আমি।
তো সবার গা বেয়ে ঘাম পড়তেছে। তো এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, ধন্যবাদ। তো ভিডিওটি সবাই দেখতে থাকুন। আর আমাদের বছরের প্রথম তাল খাওয়া, তো আমরা খেয়ে উপভোগ করলাম এবং আপনারাও উপভোগ করুন। তো অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিয়ে দেবেন।
হ্যাঁ তুই বাঁচতে নেই
ওকে, তো দেখতে পাচ্ছেন তিনি যিনি তাল কাটতেছেন হচ্ছে আমার একজন ফ্রেন্ড। তো তাল কাটার জন্য ব্যস্ত, আর এগুলো হচ্ছে গোলায় রেখেছি, তো একটা একটা করে খাবো আর কি। সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, আর আমি আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য, আপনাদের জন্য একটু ভিডিও করার জন্য ব্যস্ত। ওরা খেতেছে আর আমি ভিডিও করতেছি।
গতবার যেই তাল খাইলাম, হ্যাঁ সবাই তুই জানতেন
তো ওরা আবার বলতেছে কি রে তুই খাবি নাকি? তাই আমি বলতেছি আরে তোরা খা, আমি আসতেছি, সমস্যা নেই, ভিডিও করি।
সমস্যা না, আল্লাহ আল্লাহ
তো ওরা আবার আমাকে একটু মানে পিন দিয়ে কথা বলে যে ভিডিও করলে ভাইরাল হস না কেন, আর কত কিছু বলে।
তাল মজা ওইটা এবার ওই যে যেটা তুমি বাইরে বাইরে খেতাম এইটা আছে।
তো ভাইরাল হবো কিভাবে ভাই, যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কিভাবে হবো বলেন। তো সেটা না বলে নাই।
হুম।
তো সবাই তাল খাওয়ানো নিয়ে ব্যস্ত। তো জানি না কে তাল খেয়েছেন, অবশ্যই সে বুঝতে পারবেন তাল খাওয়াটা কতটা মজা, তো অবশ্যই বুঝতে পারবেন। তো পুরো ভরা গরমের মধ্যে তাল খাওয়াটা সত্যি মজার একটা ব্যাপার। তো ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাই তাল খেয়ে আর আমাকে একটু ভেঙ্গাইতেছে যে আমি ভিডিও করতেছি, খাইতেছি না, ওরা খাইতেছে। তো বন্ধু আমার এটা কাইটা দিল, দেখতে পাচ্ছেন।
তো ও বলে সে খাওয়া লাগবে না, আমি খাই। তো ও আবার তালটা নিয়ে গেল। তো অবশ্যই সবাই যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই আমি মনে করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ফার্স্ট টাইম ভিডিওতে কথা বলেছি, এই জন্য আর কি কথাগুলো হয়তো খারাপ হতে পারে, তো এই জন্য সরি। আর ভিডিওটি যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, ওকে। আর এরকম নিত্য নতুন ভালো এবং সুন্দর ভিডিও দেখতে।